রহস্যময় জিনিসের প্রতি আমাদের সবারই কিছু না কিছু আগ্রহ আছে। অনেকে বলেন পৃথিবীতে রহস্য বলতে কিছুই নেই। মুখে সবাই কথা বললেও রহস্য নিয়ে যদি আপনি কোনো আলাপ শুরু করেন, দেখবেন মানুষের অভাব হবে না। পৃথিবী যতদিন থাকবে এই রহস্য ততদিনই থাকবে। আমাদের চারপাশে এমন অনেক ঘটনা রয়েছে যা বছরের পর বছর ধরে চলে আসছে, কিন্তু রহস্য রহস্যই থেকে গেছে, উদ্ঘাটন হয়নি। ঠিক তেমনই কিছু রহস্যের কথা জানাবো আজ আপনাদেরকে। একটু নড়ে চড়ে বসুন। বাংলাদেশের মধ্যে রয়েছে অসংখ্য রহস্যমণ্ডিত জায়গা, তার মধ্য থেকে তুলে আনা সেরা পাঁচটি জায়গা নিয়ে আজকে আমাদের এই পর্ব। প্রথমেই রয়েছে গানস অফ বরিশাল। আজকের এই ডিজিটাল দুনিয়ায় ইন্টারনেটের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, আর এই ইন্টারনেটের অসীম ভাণ্ডারকে যে আপনাদের সামনে সহজ করে দিয়েছে সেই গুগল। গুগলে গিয়ে সার্চ করে দেখুন। গুগলে গিয়ে গানস অফ বরিশাল লিখে সার্চ করলে গানস অফ বরিশালের অসংখ্য কন্টেন্ট পেয়ে যাবেন। যতই পড়তে থাকবেন বিমোহিত হতে থাকবেন যে বাংলাদেশের মধ্যে এরকম রহস্যমণ্ডিত জায়গা রয়েছে। এর শুরুটা হয়েছিল ব্রিটিশ আমল থেকে। ব্রিটিশরা বরিশাল আসার সময় এর নাম ছিল বাকেরগঞ্জ। বাকেরগঞ্জের তৎকালীন ব্রিটিশ সিভিল সার্জন প্রথম ঘটনাটি উল্লেখ করেন। বর্ষা আসার আগে আগে গভীর সাগরের দিক থেকে রহস্যময় কামান দাগার আওয়াজ আসত। ব্রিটিশরা প্রথমে মনে করেছিলেন হয়তো কোনো জলদস্যু, না, পরে অনেক খোঁজাখুঁজির পরেও খুঁজে পাননি কাউকে, আর সেই রহস্য ভেদ করতে পারেনি কেউ। আপনি ভাবছেন বাজে বকে যাচ্ছি, মোটেই তা না। বরিশালের কামান দাগা সম্পর্কে আমাদের জনপ্রিয় কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে লিখেছিলেন, তার শৈশবে এই ধরনের রহস্যময় বিস্ফোরণের আওয়াজের কথা তিনি মুরব্বীদের কাছে শুনেছেন। তার কথায় উনিশশো পঞ্চাশের পরে উনি কখনো এই শব্দ শুনেছেন কিনা তা বলতে পারেন না। হয়তো সাগরে কোনো গ্যাস ফিল্ড যেটা এখনো মৃত, কোনো মৃত আগ্নেয়গিরি কিংবা কোনো রহস্য, সেটা যাই হোক, ব্যাপারটা এখনো রয়ে গেছে আনসলভ মিস্ট্রি হিসাবে। দুই নম্বরে রয়েছে বগালেক। কেওক্রাডংয়ের আগে রূপসী বগালেকের দেখা মিলবে। বমদের রূপকথা অনুযায়ী অনেক আগে এই পাহাড়ে এক ড্রাগন বসবাস করত। বমদের ভাষায় বগা মানে হচ্ছে ড্রাগন, আর সেই ড্রাগন ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলতো।
গ্রামের লোকেরা বিরক্ত হয়ে সে ড্রাগনকে হত্যা করলে তার মুখ থেকে আগুন আর প্রচণ্ড শব্দ হয়ে পাহাড় বিস্ফোরিত হয়। রূপকথার ধরন শুনে হয়তো আপনার মনে হতে পারে এটা কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ড সরকারিভাবে এই রহস্যের কথা লিখে রেখেছে। আপনি শুনলে আর অবাক হবেন, এখানে যে নদী রয়েছে এখনও এর গভীরতা কেউ মাপতে অথবা অনুমান করতে পারেনি। ইকোমিটারে একশো পঞ্চাশ প্লাস পাওয়া গেছে। প্রতি বছর রহস্যময়ভাবে বগালেকের পানির রং কয়েকবার পাল্টে যায়। যদিও কোনো ঝর্ণা নেই, তবু লেকের পানি কেন পরিবর্তন হয় সেটা কেউ বলতে পারে না। মিথ মিথই রয়ে গেছে। তবে অনেকে বলেন যে হয়তো আন্ডারগ্রাউন্ড রিভার থাকতে পারে। সে যাই হোক, রহস্য রহস্য রয়ে গেছে, ভেদ করা হয়নি একটুকু। তিন নম্বরে রয়েছে চিকনকলা, যার আরেক নাম নিউপাড়া। মুরং গ্রামটা বাংলাদেশের বার্মার ঠিক মাঝামাঝি অবস্থিত, যাকে আমরা বলি নোম্যান্স ল্যান্ডে। সেখানে আপনি যখনই যাবেন হরহামেশে দেখতে পাবেন চিতাবাঘের ছাল এদিক ওদিকে বিছিয়ে রয়েছে। সেটা হোক দুপুর বারোটা, তাতে কি বুনো দাঁতালো শুকুর আর ময়ূর দেখতে পাবেন হরহামেশা। দিনের বেলাতেই বার্কিং ডিয়ার আর ভাল্লুকের শব্দ বা ডাক শুনতে পাবেন। কাছের মুরন গ্রাম চিকনকলার লোকেরা প্রতি বছর নাকি সে দিনটা যদিও নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, হঠাৎ কোনো জানান না দিয়ে বনের ভিতর থেকে রহস্যময় শব্দ আসতে থাকে। শব্দটা খানিকটা ধূপধাপ ধূপধাপ আওয়াজের মতো। শিকারীরা যখনই সে আওয়াজ শুনেন সবাই বন থেকে দৌড়ে পালিয়ে আসেন। কিন্তু প্রতি বছরই কয়েকজন হতভাগা মানুষ পিছনে পড়ে যায়, আর একবার যারা পিছনে পড়ে যান তারা আর কখনই ফিরে আসতে পারেন না। কয়েকদিন পরে বনের মধ্যে তাদের মৃতদেহ খুঁজে পাওয়া যায়। শরীরে আঘাতের কোনো চিহ্ন নেই, শুধু চেহারায় ভয়ঙ্কর ছাপ। চার নম্বরে রয়েছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। মেঘনা নদী যেখানে সাগরে মিশেছে জায়গাটাকে বলে সোয়াচ অফ নো গ্রাউন্ড বা অতলস্পর্শী। বহু বছর আগে ব্রিটিশরা সোয়াচ অফ নো গ্রাউন্ড নামটি দিয়ে যায়। এর কারণ হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড যেখানে শুরু হয়েছে, অর্থাৎ যেখানে মেঘনা নদী মিশে গেছে সমুদ্রের সাথে, হঠাৎ করেই নাকি পানির গভীরতা অনেক বেড়ে গেছে। ব্রিটিশদের ধারণা ছিল সমুদ্রের এই খাদের কোনো তল নাই, আর এই জন্যই এই নাম দেওয়া। সোয়াচ অফ নো গ্রাউন্ডকে স্থানীয়রা বলেন নাই বাম। সাগরের ফুট কিংবা মিটার না, ওরা হিসাব করে বাম, দশ বাম, বিশ বাম। আর ওই জায়গায় নাই বাম মানে হচ্ছে জায়গার কোনো হিসাব নেই। জায়গাটা মারিয়ানা ট্রেঞ্চের মতো, বাংলায় বলে অতল স্পর্শী।
অনেকে সোয়াচ অফ নো গ্রাউন্ডকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাত বলেও উল্লেখ করে থাকেন। এটি আজ থেকে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বছর আগে তৈরি হয়েছিল বলে ধারণা করা হয়। গাঙ্গেয় বদ্বীপ গঠনের পর থেকেই দ্বিতীয়মুখী স্রোতের ঠেলায় তলার মাটি ধীরে ধীরে সরে যাচ্ছে। এইখানে গভীরতা পরিমাপ করা এখনও সম্ভব হয়নি। এই রহস্য ভেদ করা সম্ভব হয়নি আজও। পাঁচ নম্বরে রয়েছে লালবাগ কেল্লার সুড়ঙ্গ। অনেক তো বন, পাহাড় আর সমুদ্র নিয়ে রহস্যের কথা জানলেন, এবার চলে আসুন আমাদের পুরান ঢাকায়। শোনা যায় লালবাগ কেল্লার মাটির নিচ দিয়ে নাকি এক বড় সুড়ঙ্গ চলে গেছে। এই সুড়ঙ্গের পথ কোথায় শেষ হয়েছে তার কথা কেউ বলতে পারে না। এই রহস্য উদ্ঘাটনে নাকি অনেকবার চেষ্টাও করা হয়েছে। অনেকবারই নাকি সুড়ঙ্গ দিয়ে অনেকে নেমেছেন, কিন্তু তারা কখনোই আর ফিরে আসেননি। অবশেষে পরীক্ষা করার জন্য নাকি দড়ি দিয়ে বেঁধে মানুষ এবং শিকল দিয়ে বেঁধে ঘোড়া পাঠানো হয়েছে। ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু কারো ফেরার নাম নেই। অপেক্ষার প্রহর যখন শেষ হয়ে গেছে, দড়ি আর শিকল টেনে এনে দেখা গেছে শুধু তাদের হাড়গোড় পড়ে আছে। তারপর থেকে নাকি এই সুড়ঙ্গের পথ সিলগালা করে দেওয়া হয়েছে চিরদিনের জন্য। রহস্য রহস্যই থেকে গেছে, উদ্ঘাটনের পথ দেখেনি। তবে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের ভালোবাসা পেলে আর নতুন নতুন রহস্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে আপনার বন্ধুদের রহস্যের স্বাদ নিতে দিন। রহস্য দুনিয়ায় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।